চম্পার সাত ভাইয়ের কারো না কারো শরীরে প্রাণের সন্ধান মিলবে বলেই প্রাথমিকভাবে মনে করেছিলেন জ্যোতির্বিজ্ঞানীরা। কিন্তু দীর্ঘ গবেষণার পর তারা জানতে পারেন প্রথম দুই ভাই মৃতই। এবার তৃতীয় ভাইয়ের শরীরেও মিলল না প্রাণের অস্তিত্ব। আমাদের সৌরজগতের বাইরেও কি প্রাণ আছে? যদি থেকে থাকে তাহলে তা পৃথিবী থেকে কত দূরে? এসব প্রশ্নের উত্তর খুঁজতে খুঁজতেই দু হাজার সতেরো সালে আমাদের মতো একটি সৌরমণ্ডলের হদিশ পেয়েছিলেন বিজ্ঞানীরা। তারা জানতে পেরেছেন পৃথিবী থেকে প্রায় চল্লিশ আলোকবর্ষ দূরে একটি বামন নক্ষত্রকে প্রদক্ষিণ করে চলেছে সাতটি পাথুরে গ্রহ। প্রাথমিকভাবে বিজ্ঞানীরা জানিয়েছিলেন জীবনের সন্ধান পাওয়ার জন্য এর থেকে ভালো সম্ভাবনা অতীতে পাওয়া যায়নি। তারা নক্ষত্রটির নাম রেখেছিলেন ট্রাপিস্ট ওয়ান। তাকে প্রদক্ষিণ করে ঘুরতে থাকা সাতটি গ্রহের বায়ুমণ্ডলের সঙ্গে পৃথিবী এবং মঙ্গলের বায়ুমণ্ডলের মিল আছে বলে জানিয়েছেন বিজ্ঞানীরা। তারা দাবি করেছিলেন নক্ষত্রটির একেবারে কাছে থাকা গ্রহ দুটি পৃথিবীর সময়ানুযায়ী এক দশমিক পাঁচ থেকে দুই দশমিক চার দিনের মধ্যে একবার সম্পূর্ণ প্রদক্ষিণ করে। সূর্য থেকে পৃথিবী যে পরিমাণ বিকিরণ পায়, বামন নক্ষত্রটি থেকে তার দুই থেকে চার গুণ বিকিরণ পায় গ্রহগুলি। বিজ্ঞানীদের অনুমান, তৃতীয় গ্রহটি নক্ষত্রটিকে চার থেকে তিয়াত্তর দিনে প্রদক্ষিণ করে, অর্থাৎ গ্রহটির তাপমাত্রা হতে পারে চারশো কেলভিনের কাছাকাছি, যে তাপমাত্রায় জল এবং জীবন থাকার সম্ভাবনা প্রবল। কিন্তু আগেই গবেষণায় দেখা গিয়েছে প্রথম দুটি গ্রহে প্রাণের অস্তিত্ব নেই। এবার তৃতীয় গ্রহতেও মিলল না জল বা কার্বন ডাই অক্সাইড। ট্রান্সমিশন স্পেকট্রোস্কোপি পদ্ধতি কাজে লাগিয়েই একথা জানতে পেরেছেন বিজ্ঞানীরা। এই পদ্ধতিতে গ্রহগুলি নক্ষত্র থেকে যে আলো পায় তাই পরীক্ষা করা হয়। যদি বায়ুমণ্ডলে অক্সিজেন, নাইট্রোজেন বা কার্বন ডাই অক্সাইডের মতো কোনো গ্যাস থেকে থাকে, তাহলে তার কোনো না কোনো ছাপ নক্ষত্র থেকে গ্রহে এসে পড়া আলোয় পাওয়া যাবে। কিন্তু এই তৃতীয় গ্রহটিতেও সেরকম কোনো ছাপ মেলেনি বলেই জানাচ্ছেন বিজ্ঞানীরা। বিজ্ঞানীদের অনুমান, হয় ওই গ্রহে কোনো বায়ুমণ্ডলই নেই, অথবা তা এতটাই পাতলা যে কোনো গ্যাসের অস্তিত্ব খুঁজে পাওয়াই দুষ্কর। আবার এও হতে পারে গ্রহটির বায়ুমণ্ডলে গ্যাস রয়েছে যা James Webb Space Telescope চিহ্নিতই করতে পারেনি। তৃতীয় গ্রহে বায়ুমণ্ডল না থাকার জন্য ট্র্যাপিস্ট ওয়ান নক্ষত্রটির চরিত্রকেও দায়ী করছেন বিজ্ঞানীরা। তাদের বক্তব্য, এই নক্ষত্রটি আকারে ছোট এবং ঠান্ডা হলেও স্থিতিশীল চরিত্রের নয়। এর থেকে যে তেজস্ক্রিয় বিকিরণ ঘটে, সম্ভবত তাতেই তৃতীয় গ্রহটির বায়ুমণ্ডল ধ্বংস হয়ে গিয়েছে। চম্পার সাত ভাইয়েরা একে একে নিরাশ করলেও হাতের নাগালেরই একটি নক্ষত্রমণ্ডল নিয়ে আশাবাদী বিজ্ঞানীরা।
নাম আলফা সেন্টেওরি, যা আমাদের নক্ষত্রমণ্ডল থেকে চার দশমিক সাঁইত্রিশ আলোকবর্ষ দূরে। এতে তিনটি নক্ষত্র রয়েছে, Alpha Centauri A, Alpha Centauri B এবং প্রক্সিমা সেন্টেওরি। এর মধ্যে আলফা সেন্টেওরি এ নক্ষত্রটিকে প্রদক্ষিণ করে চলা একটি গ্রহে প্রাণের অঙ্কুর থাকতে পারে বলেই মনে করছেন বিজ্ঞানীরা। ওই গ্রহটির নাম আলফা সেন্টেওরি এবি। বিজ্ঞানীদের অনুমান সেখানে জল থাকলেও থাকতে পারে, তবে সবটাই এখন গবেষণার পর্যায়ে রয়েছে। বন্ধুরা, কেমন লাগলো মহাকাশ গবেষণামূলক এই ভিডিওটি এবং ইনফরমেশান? আশা করি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। টাটা।